বন্ধুরা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন ফাঁকা বাস। আজকের ব্লগটা কিছু গল্প, কিছু দেখা, কিছু কথা এই নিয়ে। আশা করছি ভালো লাগবে। প্রতিদিন তো আর একভাবে যায় না, নানান রকমের ঘটনা ঘটে আমাদের। তো আজও ঘটনাবহুল একটা কি বলবো সন্ধে কিংবা রাত বলতে পারেন, কেন এখানে এখন 5টাতেই রাত, 4টে বাজতে বাজতে অন্ধকার। আজকে ছুটির দিন, বেরিয়েছি দুজনে, কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবেন। আর ঘরে আমি সব কিছু রেডি করে দিয়ে এসছি, মেয়ে আর ভাইপো আছে, ওরাই কিছু একটা তৈরি করবে। রাতে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করব। বেশ কদিন ধরে বন্ধুরা রোদ উঠছে না জানেন, খুব মেঘলা। আর এই মেঘলা ওয়েদার ভীষণই আমার কাছে যন্ত্রণাদায়ক। যে খবরটা আমরা কোনো দিন শুনতে চাই না সে খবরই তো পেলাম কয়েকদিন আগে। মাসি আর নেই, তো মাসির কাজ গতকাল গেল। সময় এরকম জিনিস দেখেছি বন্ধুরা, একটা বাড়ি রং করুন, বা আমিও করেছি বাড়ি রং, রংটা কিছুদিন ভালো থাকে, তারপর আস্তে আস্তে ফিকে হয়ে যায়। দেখবেন মানুষের মনও ঠিক, দুঃখগুলোও কমে যায়। এই যে এটা স্টেশন, শ্যামল আসছে কিনা? তিনটে ট্রেন চেঞ্জ করলাম, এখানে এলাম। এখন দাঁড়িয়ে আছি আপনার কিংস হসপিটালের সামনেটা, আপনাদের দেখাবো একটা জিনিস। শব্দটা আমি মিউট করে দিয়েছি, এত শব্দ হচ্ছিল। এয়ার অ্যাম্বুলেন্স আকাশে দেখতে পাচ্ছেন, ওই কিংস হসপিটাল, সেখানে হয়তো নামবে, মানে আরও একটা এরকম নেমেছে দেখেছি। এই প্রথম আমার একটা অভিজ্ঞতা হলো, মানে এক একটা সেকেন্ড এখন কি মূল্যবান। এয়ার অ্যাম্বুলেন্স শব্দটা খুব কমই শোনা যায়, তো দেখলাম কত হয়তো দূর দূরান্ত থেকে পেশেন্টদের আনছে। মানুষের জীবন কি বিচিত্র না, সবারই তাই।
চলুন আবার স্বাভাবিক হয়ে যাই। চলে এসছি কোথায় বন্ধুরা জানেন? হোয়াইট চ্যাপেল। এই প্রথম এলাম এই স্টেশনে। এসে কি যে গর্ব অনুভব করছি কি বলবো বন্ধুরা, বাংলায় লেখা, বাঙালি হয়ে গর্বিত আমি। হোয়াইট চ্যাপেল, একদিকে বাংলায় একদিকে আপনার ইংলিশে লেখা। আর অনেক কি আমাদের বাংলা শব্দ আসছে কানে, বাংলা ভাষা, মনে হচ্ছে যেন বাংলাদেশে এসছি, মানে সেই রকম পরিবেশ লাগছে, কি বলবো, এত ভালো লাগছে। আর এখন রাত 9টার কাছাকাছি।
Tower Hamlet town hall. বাংলায় রেস্টুরেন্টের নাম পঞ্চখানা। পঞ্চখানা, লন্ডনে পঞ্চখানা। দেখি কি কি খানা আছে। বাহ,
কারণ চিকনটা বেশি ধরে।
মিষ্টি, এদিকে সমোসা, সিঙ্গারা, এখানে হচ্ছে মিল, ইলিশ, পঞ্চখানা। ওরে বাবা, কত বড় বড় পরোটা, বিশাল সাইজের পরোটা। এদিকে মিষ্টি। পঞ্চখানায় চলে এলাম। পঞ্চখানা।
ফ্রেশ পরোটা আছে,
এই পরোটাগুলো কিসের?
এটা ইয়া ডাল পুরি।
ডালপুরি, এত বড়?
হ্যাঁ, আর ফ্রেশ ফ্রেশ পরোটা বানানো হয়, ফ্রেশ পরোটা বানাই দিবি।
ও, বানিয়ে দেবেন বসে থাকলে?
হ্যাঁ, এখন ফ্রেশ খাইবেন, এখন গরম গরম।
ও,
হ্যাঁ, মোগলাই আছে এই যে।
এটা এটা পুরি, ডাল পুরি।
ছোট নাই। এই না না,
ও, এখানে দেখ কচুর লতি আর চিংড়ি। পুরিটা
এটা খালি পরোটা বানাই দেবো,
শুধু পরোটা হবে গরম, মানে এক্ষুনি বানিয়ে দেবেন, কিন্তু ডাল পুরি দেবেন না।
এখন বানাই দেবো, এখন বানাই।
এখানে ভর্তি তো অনেক পান,
পান আছে, পান আছে, পান আছে, পান আছে, সুপারি আছে, কয়েক জাত।
কচুর লতি, কচু, ওই যে কচু শাক। এটা লন্ডন, ভাবা যায়।
সিলেটের সব কিছু বড় বড়।
এই যে মোচা, জলপাই, লেবু, এত বড় লেবু, বাবা রে, মাশাল্লাহ, অনেক বড় লেবু।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটা দিয়ে আরো বড় আছিল একটা, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি?
কেজি এগুলা 10 পাউন্ড কেজি।
এগুলো এগুলো কি আছে ভাই? এই যে কালো,
এগুলো এগুলো লুকি ছিল,
বুঝতে পারছি না।
চিপা বল বলতো আগে, চিপা বল।
আমরা খেয়েছি তো মনে হয়, দেখলি?
ও হ্যাঁ হ্যাঁ,
খেয়েছে খেয়েছে খেয়েছে।
হ্যাঁ, কি জানি নাম বলে এগুলিকে, ভুলে গেছি।
ফেলা ফেলা
ভেতরে একটা শ্বাসের মতো, মানে ইয়ে লিচুর মতো।
বিচি বিচি থাকে, একটু টক টক।
আচ্ছা একটা নে তো দেখি, পুরনো সেই স্মৃতি ফিরে আসে কিনা দেখি, ওই জিনিস কিনা।
ওইটাই।
হ্যাঁ ওইটা একটু একটু খোসাটা ছাড়া দেখি।
এগুলো এইরকম।
রাত 9টা বেজে গেছে, তাও এখনও দেখুন কীরকম চলাচল। মানে কি বলবো জানেন তো, ডাকছে, মানে সব বাঙালি খাবার আমাদের, আর বাংলায় লেখা রেস্টুরেন্টগুলোতে আর সমানে ডাকছে, আসুন আসুন আসুন। তো এই মাত্র এলাম বন্ধুরা, তো ওরা তো আমরা না এলে শুরু করবে না, গরম গরম খেতে হবে। ওরা কি বানাচ্ছে, আমি রেডি করে গেছি চিকেনটা। চিকেনের পকোড়ি করছে বিনা অয়েলে, এয়ার ফ্রায়ারে করবে। চিকেনটা ম্যারিনেট করে দিয়েছিলাম আপনার রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে কিছু, আর গোলমরিচের গুঁড়ো। আর ওটাকে এখন এরা রোড ভরিয়ে, তারপরে ডিমের ডুবিয়ে, তারপরে কর্নফ্লেক্স মাখিয়ে ভরিয়ে সেটা এয়ার ফ্রায়ারে দেবে। ভালোই বেশ, এখন বসে বসে খাবো, করুক। আর খুব ইন্টারেস্ট এগুলো করার জন্য, খুবই খুবই। আমরা ভালোবাসি মাছের ঝোল, ডাল ভাত, আর এরা ভালোবাসে কি বলুন তো, চিকেন পিৎজা। হয়েছে দেখি কেমন বানিয়েছিস। ওরে বাবা, ফ্যান্টাস্টিক।
বানাই নাই, মানে উল্টানো।
উল্টোবি না, উল্টা উল্টোতে থাক।
হ্যাঁ,
বা মানে যেন একদম নরম হয়ে না খুলে খুলে যাচ্ছে। তবে দারুণ টেস্টি বানিয়েছি বন্ধুরা, একটা আমি টেস্ট করে দেখলাম, অসাধারণ স্বাদ হয়েছে খেতে। টেস্টাংশ দেখা কেমন বানিয়েছিস।
আরেকবার
ওয়াও ওয়াও বলতে হচ্ছে, ওয়াও। এতটুকু ছেলে এত কিছু জানে।
সাবধান। ওইটা দিয়ে এই যে এখানে কয়েকটা দিয়ে দে, ওই যে ওটাকে কি বলে, টংস না কি, ওই যে টংসই তো বলে নাকি?
কি দেবো? হ্যাঁ,
এখানে আছে পিসুকে কয়েকটা দিয়ে দে।
তো হয় নাই বেশি।
হয়ে গেছে, হয়ে গেছে। এটা না, ওইগুলি দে, ওইগুলি দে।
হ্যাঁ, দাঁড়াও।
এটাও দিয়ে
না, এটা আমরা চারজনে চারটে খাবো।
চারজন। ও আচ্ছা, এখন
নেতা আনো।
এটা মনে হয় এয়ার ফ্রায়ারে দিলে বেশি ভালো হতো নাকি?
একটু ঢাইলা এয়ার ফ্রায়ার 2 মিনিট দিয়ে দেখি।
না না, একদম ঠিক আছে,
না তুমি ধরে দেখো, এটা পুরো অনেক নরম।
নরম হয়েছে তো,
মানে একটু মচমচে হওয়াটা প্রয়োজন।
না তো এয়ার ফ্রায়ার একটু দিয়ে দিই,
না শ্রেষ্ঠাংশ হয়ে গেছে।
আর একটু এয়ার ফ্রায়ার।
আমাদের ডিনার তৈরি, আজকে ডিনার হবে এটা দিয়ে। অনেক কিছু আছে। হ্যাঁ নিয়ে আয়। আরেকজন খবরের মতো, সামনে ইলেকশন আমাদের দেশে। এবার আমরা ডিনার করে নিই বন্ধুরা। করো, শুরু করো, খবর পরে দেখবে।
না দিলে কি করে শুরু করবো? আশ্চর্য তো।
দিতে হবে কেন? এই মা, তুমি কতগুলো খাবে নিয়ে নাও,
ওই যে শ্রেষ্ঠাংশ টংসটা না, এটা দিয়ে
যে যতগুলো খাবে। খেয়ে দেখো শ্রেষ্ঠাংশ কিরকম বানিয়েছে, কেমন
ভালো।
ক্রিস্পি না কেএফসির মতো?
হুম, কেএফসি থেকে ভালো।
যাক শ্রেষ্ঠাংশু, তুই তাহলে শেফ হয়ে যাচ্ছিস, বিশাল বড় একটা Master chef.
এখানে আর কি রাখ, সবাই এখান থেকে নিয়ে নিয়ে এটা দিয়ে নিয়ে নে। হুম, মাস্টার শেফ।
বন্ধুরা তাহলে এবার আমিও বসি খেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর আপনাদের এই কমেন্টটি আমাকে অনেক অনেক অনুপ্রাণিত করে। তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়ে আমি আরও অনেক দূর হেঁটে যেতে পারবো বন্ধুরা, আগামী দিনে আপনাদের অপেক্ষায়।